জয় বাংলা বাজার সম্ভগঞ্জ ময়মনসিংহ আর জয় বাংলা বাজার সম্ভগঞ্জ ময়মনসিংহের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আনিসুজ্জামান সোহাগ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আবারও আজকে আপনাদের সামনে হাজির হলাম আমাদের আরও একটা নতুন ডিলার ভাইয়ের গাড়ি যাচ্ছে সেই উপলক্ষে তো আজকে আমাদের যে গাড়িটা এখন আপনারা দেখতে পাচ্ছেন যাবে এই গাড়িটার গন্তব্যস্থল হলো জয় বাংলা বাজার সম্ভুগঞ্জ ময়মনসিংহ আর জয় বাংলা বাজার সম্ভগঞ্জ ময়মনসিংহের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আনিসুজ্জামান সোহাগ এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের গাড়িটা লোড হচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে আর ময়মনসিংহ যে খামারি ভাইরা আসেন আপনারা চাইলে এখান থেকে এ অর্থাৎ অ্যাগ্রো ফিট মিল থেকে যে খাবারটা আজকে যাচ্ছে জয় বাংলা মোড়ে এই খাবারটা আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন তো আপনি চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন আমরা একটু আমাদের আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো ফোর ডাবল নাইন ফাইভ ডাবল নাইন টু এটা হলো আমাদের মামনসিং জয় বাংলা বাজারের যিনি আনিসুজ্জামান সোহাগ ভাই তার মোবাইল নাম্বার তো আপনার চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন যোগাযোগ করে নিয়ে মৃত্তিকা আগ্রোফিডের যে খাবারটা আছে এই সুন্দর মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাবারটা আপনার সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারেন তো আমরা মৃত্তিকা আগ্রফিডের যেই প্রায় আঠাশ থেকে তিরিশটা আইটেম ব্যবহার করা হয় এই খাদ্যের প্রত্যেকটি কণাতেই রয়েছে একদম মানসম্মত এবং খুবই পুষ্টিগণ সমৃদ্ধ এই বস্তাটা অর্থাৎ সাঁত্রিশ কেজি বস্তার মধ্যে প্রতিটা অংশই রয়েছে কিন্তু আপনার গবাদি পশুর জন্য উপকারী উপাদান তো আসলে আমরা একটু শুনি যে এই উপকারী উপাদানগুলো কী কী আছে আর সেগুলো আমাদের পশুর জন্য কী ধরনের উপকার বয়ে নিয়ে আসবে সে বিষয়ে একটু কথা বলবো আমরা কাদের সঙ্গে শুনে আসি তার কথা যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা داره ها چه, ها چه. আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুটটা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুটটা দেওয়া হয় টন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুটটা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুশরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতক্ষীরা মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো হয়ে আমরা ওখান থেকে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এই আবার ইউজ করা দোষ হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশের আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বেলি এলাকায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা ও তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মান মন সম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরু দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো ওগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে যাওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে আসে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্য যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম ভুষি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড় ডাঁড়াতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে স্যালবোটা যে দেখবেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরের বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মশুরির বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কথা শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে খাদ্যটা যে আঠাশ থেকে ৩০টা উপাদান ব্যবহার করা হয় সেই উপাদানগুলো কি কি আছে সেটা তিনি বলছিলেন আমরা শুনলাম তার কথা আর পাশাপাশি এখন একটু আপনাদেরকে বলবো যে আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সঙ্গে আছেন দীর্ঘদিন যাবত তারা তো নিশ্চয়ই আপনারা আপনাদের পশুগুলোকে যেহেতু অনেক দিন এই খাদ্য খাওয়াচ্ছেন আপনাদের পশুগুলো নিঃসন্দেহে ভালো ফলাফল বয়ে নিয়ে আসছে বলেই আপনারা কিন্তু এগেইন আবার আসছেন এখানে খাদ্যটা নিতে আর যারা এখন পর্যন্ত নেননি ভাবছেন আপনি নেবেন তো আপনি চাইলেও একটু এই খাবারটা পরীক্ষামূলকভাবে দেখে নিতে পারেন তো যারা পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান তাদের জন্য রয়েছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস তাদের সার্ভিস চার্জ হলো একশো টাকা আর খাবারের মূল্য সাঁত্রিশ কেজি তেরোশো টাকা এই চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা যেটি প্রায় আঠাশ থেকে তিরিশটা উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে আর আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিতে আগ্রহী আমরা সেই ডিলারশিপ নেওয়া ভাইদের প্রতিও দৃষ্টি আকর্ষণ করছি আপনারা চাইলে এমনিকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন কথা বলে আপনি ডিলারশিপ নিতে পারবেন অথবা যারা বেশি পরিসরে মাল নেন বড় খামারি আছেন আপনারা অনেকে এই বড় খামারি ভাইদের প্রতিও দৃষ্টি আকর্ষণ আপনারাও চাইলে এখান থেকে এই খাবারটা সংগ্রহ করে নিয়ে আপনার খামারে আপনি আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন তো এই সমস্ত বিষয়গুলো জানবার জন্য আপনারা মৃত্তিকা ফিডের যে নিজস্ব পেজ রয়েছে এবং মৃত্তিকা অ্যাগ্রোর যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে আপনারা এই খাদ্যগুলো নেবার জন্য নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা ফোন করেন ফোন করে আপনি আপনার অর্ডার নিশ্চিত করে আপনার খাদ্য আপনার অঞ্চলে নিয়ে আপনি আপনার পশুগুলোকে খাওয়ান তো এই ছিল আমাদের আজকের এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের গাড়ি যাওয়া উপলক্ষে বিস্তারিত তো তার গাড়িটা লোড হয়ে গেছে আমরা একটু মোবাইল নাম্বারটা আবার বলে দেয় সোহাগ ভাইয়ের ওয়ান সেভেন জিরো ফোর ডাবল নাইন ফাইভ ডাবল নাইন টু এটা হলো আমাদের আনিসুজ্জামান সোহাগ ভাই যার বাংলা বাজার সম্যগঞ্জ ময়মনসিং থেকে এই খাদ্য নিচ্ছেন আজকে যে তিনশো আশি বস্তা যাচ্ছে তার গাড়িটা সম্পূর্ণ লোড হয়ে গেছে ছেড়ে যাচ্ছে জয়বাংলা মোডের মোর উদ্দেশ্যে নিরাপদে থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ